পুড়ে যায়নি, তবে আমার হাত পুড়ে গিয়েছে এরকম হচ্ছে যে আমি ভেবেছি এটা গরম না, বাট আমি ধরে ফেলছি, দেখি যে অনেক গরম। ও মাই গড।
যেহেতু অনেক ধরনের সস ব্যবহার করেছি তো আলাদাভাবে আমি কোনো গার্নিশিংয়ে যাচ্ছি না। তো আপু আমি খুব সহজে তৈরি করে ফেললাম অ্যারাবিয়ান ডিশ বিফ শর্মা।
বাহ, আমরা আজকে করে দেখাচ্ছি মিডল ইস্টের, that means Saudi Arabian একটা রেসিপি, এবং সেটা করে দেখাচ্ছে রাঁধুনি আলভি, সাথে আছে মিম মান্তাসা। কি কি লাগছে এটি তৈরিতে?
এটি তৈরিতে আমাদের অবভিয়াসলি বিফ লাগছে।
হ্যাঁ,
এখানে আমার পেঁয়াজ কুচি আছে, রসুন কুচি আছে, টমেটো স্লাইস আছে, গরম মশলা গুঁড়া আছে, এখানে আছে আমার তাহিনি সস, এখানে আছে মেয়োনিজ, টক দই, শসা কুচি করে রেখেছি, এখানে আছে হাম্মাস, লবণ আছে, ধনিয়া পাতা কুচি আছে, লেবু রস আছে, আর এখানে লেটুস আছে। আর এটা র্যাপ করবো আমরা পিটা ব্রেড দিয়ে।
ওকে, ঠিক আছে, তাহলে শুরু করে দিচ্ছি।
শুরু করছি। তো ফার্স্টে হচ্ছে আমার বিফ যেটা রয়েছে এটা আমি ম্যারিনেশনে যাব। তো এখানে আমার অলমোস্ট 450 গ্রামের মতো বিফ আছে এবং ফ্যাট যত আছে সব কিছু বের করে দিয়েছি।
আচ্ছা,
গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি, রাঁধুনির গরম মশলা গুঁড়া, সেই সাথে আরও কিছু স্পাইসেস দিয়ে দিচ্ছি রাঁধুনি।
রাঁধুনি গরম মশলা গুঁড়া,
প্রথমে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচের মতো, দিয়ে দিচ্ছি রাঁধুনির জিরা গুঁড়া হাফ চা চামচ, দিচ্ছি হলুদের গুঁড়া, এটাও দিচ্ছি আমি হাফ চা চামচ, দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া খুব সামান্য আমি দিব। গুঁড়া যে মশলাটা দিয়েছি সেটা একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
হুম হুম হ্যাঁ,
এবার আমি একে একে দিয়ে দিচ্ছি লেবুর রস।
আচ্ছা,
লেবুর রস আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো।
হুম,
রসুন কুচি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। পেঁয়াজ কুচিটা আমার একটু বেশিই লাগছে, 1/4 কাপের মতো, আমি পুরোটাই দিয়ে দিচ্ছি এখানে। এখানে 1/4 কাপ মাপা আছে। লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো দিচ্ছি লবণটা। এবার এটা আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি।
আমার শর্মা সবসময় বাইরে থেকে খেয়েছি, কখনো বানানো দেখিনি। ফার্স্ট টাইম আমি বানানো দেখছি শর্মা।
হ্যাঁ, আমিও তাই, আমি বাসায় বানাইনি শর্মা কখনো, চেষ্টাও করিনি।
তাই
আপু এখানে আমার 1 কাপের মতো টক দই আছে। টক দইটা আমি ফেটিয়ে আমি এটা মাংসের মধ্যে সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। এবার এটা আমি ভালোভাবে মিক্স করে নিব। এটা ভালো করে মিক্স করে আমাদের হচ্ছে কমপক্ষে 4 ঘন্টার মতো ম্যারিনেশনের জন্য রাখতে হয়। ওভারনাইট হলে আরও ভালো হয়, বাট আজকে যেহেতু সময় স্বল্পতা, আমি এটা ভালোভাবে মিক্স করে এটা আমি সামান্য তেল দিয়ে এটা আমি ভাজতে দিয়ে দিব। একদম ভালোভাবে মিক্স করে ফেলেছি।
হুম হুম
এবার আমি প্যানটা নিয়ে আসছি ভাজার জন্য।
ওকে, হয়েছে।
বার্নারটা চালিয়ে নিচ্ছি।
বেসিক্যালি এটাতে কিন্তু অলিভ অয়েল ব্যবহার করা হয়, বাট আজকে আমরা যেহেতু ফিউশন করছি তো আমরা আজকে রাঁধুনির সানফ্লাওয়ার অয়েল ইউজ করছি।
ওকে,
তো এখানে আমি হচ্ছে 1/4 কাপের মতো তেল দিয়ে দিলাম। এবং তেলটা গরম হওয়ার দরকার নেই, আমি যদি ডিরেক্ট দিয়ে দিই, ডিরেক্ট দিলেই হয়ে যাবে। ডিরেক্ট দিয়ে আমি নেড়ে নিলেই হয়ে যাবে।
কেন গরম হওয়ার দরকার নেই কেন?
কারণ আমি যদি একদম গরম করে যদি দিয়ে দিই তাহলে বাইরের যে সফটনেসটা ওটা হচ্ছে রিডিউস হয়ে যাবে, হার্ড হয়ে যাবে, এটা তখন খেতে ভালো লাগবে না।
আচ্ছা,
এটা আমি ভালোভাবে নেড়ে এটা আমার ঢেকে রান্না করতে হবে 30 মিনিটের জন্য।
আচ্ছা,
তো আমরা অপেক্ষা করছি 30 মিনিট।
ওকে। কখনো এরকম হয়েছে মিম যে রান্না করতে গিয়ে হাত পুড়ে গিয়েছে অথবা হাত থেকে কিছু পড়ে গিয়েছে?
হ্যাঁ। পুড়ে যায়নি, তবে আমার হাত পুড়ে গিয়েছে এরকম হচ্ছে যে আমি ভেবেছি এটা গরম না, বাট আমি ধরে ফেলছি, দেখি যে অনেক গরম। Oh my god!
এটাতে আমরা কোনো এক্সট্রা পানি দিচ্ছি না সেদ্ধ হওয়ার জন্য, কারণ মাংস থেকে যে পানিটা ছেড়েছে ওটাতে সেদ্ধ হয়ে যাবে। আর মাংসটা যেহেতু ছোটো ছোটো করে কেটেছি তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়।
এক্স্যাক্টলি।
আর শর্মাতে তো মাংসগুলো ছোট ছোট করেই কেটে দেওয়া হয়।
এটা কিন্তু আপু একদম ড্রাই হয়ে গিয়েছে, মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন।
রাইট, এবং স্মেল এত সুন্দর আসছে, পোড়া পোড়া একটা স্মেল, ওই বার্নিং স্মেলটাও কিন্তু ভালো লাগছে।
হুম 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 এবার আমার যে আসল কাজটা আমাকে র্যাপ করতে হবে সেটাই শুরু করব আমি এখন।
হুম
প্রথমে এখানে পিটা ব্রেড রাখছি, এটার উপরে আমার যে হাম্মাসটা আছে এটা আমি স্প্রেড করে দিব প্রথমে।
হুম হুম
এটা স্প্রেড করা হয়ে গিয়েছে। এবার আমি এটার উপরে লেটুসটা দিয়ে দিচ্ছি, আর এটার উপরে আমি বিফগুলো দিয়ে দিচ্ছি।
এরপর
এরপর এর উপরে আমি দিয়ে দিচ্ছি শসা কুচি।
শর্মার মধ্যে শসা কুচিটা খুবই ভালো লাগে,
এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি করে রেখেছিলাম সেটা।
টমেটোর ক্ষেত্রেও তাই।
এর উপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা মায়োনিজ। এরপরে আপু আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তাহিনি সস, সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এই গেল একটা, আমি আরেকটা বানাচ্ছি।
প্লিজ।
এবার দিয়ে দিচ্ছি শসা কুচি,
হুম
হচ্ছে টমেটো কুচি। তারপর এমনিতেই দেখতে খুবই কালারফুল লাগছে, আর যেহেতু অনেক ধরনের সস ব্যবহার করেছি তো আলাদাভাবে আমি কোনো গার্নিশিংয়ে যাচ্ছি না।
হুম
তো আপু আমি খুব সহজে তৈরি করে ফেললাম অ্যারাবিয়ান ডিশ বিফ শর্মা।
বাহ, thank you, thank you so much. এটা দেখে অনেক রিফ্রেশিং লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। ইফতার পর্যন্ত অপেক্ষা করবো, তাই না মিম আমরা?
Of course.